আমরা ঘুরে বেড়াচ্ছি ভুরুঙ্গামারী কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার বিভিন্ন পথে প্রান্তরে। আমরা আসছি অজদার ছেলের বিয়েতে। সাথে আমাদের ভারপ্রাপ্ত মেয়র সাহেব, সাবেক ভারপ্রাপ্ত মেয়র সাহেব আছেন শামসুল হক ভাই। ভাই, কেমন লাগছে আপনার?
অনেক সুন্দর লাগতেছে। আসলে এখানে না আসলে এটা বলে ব্যাখ্যা করতে পারবো না। প্রত্যন্ত অঞ্চল হলেও এখানের মানুষ অনেক সুন্দর। বিশেষ করে আমাদের অটো চালক আব্দুল মজিদ ভাইকে পেয়ে আমরা খুবই মানে আনন্দিত। ভদ্রলোক আমাদেরকে ঘুরে ঘুরে ভুরুঙ্গামারী উপজেলার বিভিন্ন স্থাপনা এবং উল্লেখযোগ্য জায়গা আমাদের ঘুরে দেখাচ্ছেন। আমরা তার কাছে কৃতজ্ঞ। ইনশাআল্লাহ আল্লাহ যেন আমাদেরকে আবার নিয়ে আসে। আপনারা সবাই এখানে আসবেন, আসলে ভালো লাগবে ইনশাল্লাহ।
আসলে অনেক সুন্দর একটা জায়গা। ঘুরে ঘুরে আমাদের এই যে আব্দুল মজিদ ভাই অটো চালাচ্ছে, এখানে আছে। চমৎকার। আর বাজারটা অনেক বড়। ভুরুঙ্গামারী উপজেলা হিসেবে আমরা যতটা ভেবেছিলাম তার চেয়ে অনেক বড়।
অনেক সুন্দর। আমরা এখন উপজেলার ভিতরেই আছি, এখন উপজেলার ভিতরেই আছি। উপজেলা কোয়ার্টার এদিক দিয়ে আমরা যাইতেছি।
উপজেলার বিভিন্ন মডেল স্কুল, যেগুলো প্রাইমারি মডেল স্কুল, প্রাথমিক বিদ্যালয় মডেল স্কুল, তারপর হাই স্কুল মডেল স্কুল, তারপরে কলেজ, মহিলা কলেজ, বয়েজ কলেজ, তারপরে উপজেলা চত্বর, আমরা সমস্তটাই ঘুরে দেখার চেষ্টা করতেছি। তো আমাদের খুবই সর্বতোভাবে সহযোগিতা করতেছে আমাদের অটো ভাই আব্দুল মজিদ ভাই।
মজিদ ভাই, আসলে আপনার সাথে তো আর দেখা হবে না, ঠিক আছে? ইনশাল্লাহ স্মৃতি হয়ে থাকবো। হ্যাঁ, আমরা এখন কোথায় আসলাম?
ডিগ্রি কলেজ।
আমরা এই যে ভুরঙ্গামারী ডিগ্রি কলেজ আছে, ভিতরে ঢুকবো। আব্দুল মজিদ ভাইয়ের সহযোগিতায় আমরা বিভিন্ন প্রতিষ্ঠানগুলো দেখতেছি। এটা হচ্ছে ভুরুঙ্গামারী ডিগ্রি কলেজ, অনেক বড় মাঠ, অনেক বড় মাঠ, অনেক বড় একটা কলেজ।